জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো, সকালবেলায় ঘুম থেকে উঠে যে কোনো নারীর এই জিনিস স্পর্শ করে এই কাজটি করলে সংসারের অভাব অনটন দূর হবে, দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে ফিরে আসবে দর্শক বন্ধু, সংসারে আয় উন্নতি হবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যে কোনো বৃহস্পতিবার দিন যে কোনো নারীর এই জিনিস স্পর্শ করে যদি এই কাজটি করতে পারে, তাহলে যে আপনার সংসারে হওয়া কাজ হচ্ছিল না, এক ভাবছিলেন আর এক হচ্ছিল, সর্বক্ষেত্রে আগা বিঘ্ন চলছিল, বাধা চলছিল, সংসারে অল্প কথায় অশান্তি, রোগ ভোগ আপনার পেছন ছাড়ছিল না, সংসারে কারো অসুস্থ হয়ে আছে দর্শক বন্ধু, আর এই অসুস্থর কারণে তার পেছনে টাকা ঢালতে ঢালতে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনি অভাবে পড়ে গেছেন, ঋণে জর্জরিত, ঋণ থেকে আপনি কোনো মুক্তি পাচ্ছিলেন না। দর্শক বন্ধু, আপনার বাস্তুতে একটা না একটা সমস্যার মধ্যে আপনি জর্জরিত হয়ে রয়েছেন। দর্শক বন্ধু, আপনি হয়তো নিত্য কাজে যাচ্ছেন, অর্থ নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে দর্শক বন্ধু আপনি ভালো কিছু করতে পারছেন না। হয়তো আপনার মনের অনেক আশা যে আমি এই সপ্তাহের বা এই মাসের অর্থ দিয়ে আমার সংসারের জন্য কিছু করব, ভালো কিছু করব, কিন্তু দর্শক বন্ধু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই কাজটি আপনার বাধা পড়ে যাচ্ছে, সেই হওয়া কাজটা আপনার হচ্ছে না, আপনি মারাত্মক জর্জরিত সমস্যার মধ্যে জড়িত রয়েছেন। দর্শক বন্ধু, আগাবিঘ্ন আপনার পেছন ছাড়ছে না, একটার পর একটা সমস্যার মধ্যে আপনি দর্শক বন্ধু জড়িত হয়ে যাচ্ছেন। আপনার একটা হওয়া কাজ, সেই কাজটা আটকে যাচ্ছে। আপনার বাস্তুতে বিভিন্ন রকমভাবে সমস্যার মধ্যে আপনাকে জর্জরিত হতে হচ্ছে। দর্শক বন্ধু, আপনি দিন রাত মারাত্মক কষ্টে চিন্তার মধ্যে সময় কাটাচ্ছেন। আপনার এই সময় চোখের জলে ভাসাতে হচ্ছে। দর্শক বন্ধু, আপনি হয়তো নিত্য কাজে যাচ্ছেন আর আপনার উপরে পাঁচজনার পেট চলে। আপনি নিত্য যদি কাজে না যেতে পারেন তাহলে আপনার এই পাঁচজনার পেট চালানো খুব মুশকিল দর্শক বন্ধু। হ্যাঁ দর্শক বন্ধু, আমাদের মানব জীবনে সবাইকে কর্ম অবশ্যই করতে হয়। কর্ম ছাড়া আমাদের এই জীবন চালানো খুব মুশকিল, কারণ অর্থ সবারই প্রয়োজন। অর্থ ছাড়া দর্শক বন্ধু এই জীবনে কিছুই করা যাবে না। তাই সর্বকিছু করার সাথে সাথে আমাদের অর্থ ইনকামটা সঠিকভাবে রাখতে হবে, যাতে সেই অর্থ দিয়ে যে কোনো সমস্যাকে দূর করা যায়। আর এই অর্থই আপনার হাতে ঠিকমতো রাখতে পারেন না। আপনি এই অর্থর জন্য বিভিন্ন কিছু করেছেন, অনেক কিছু করার পরেও আপনার সংসারে এখনো পর্যন্ত দর্শক বন্ধু আপনি শান্তি খুঁজে পাননি, অশান্তির মধ্যে আপনাকে ভুগতে হচ্ছে। তাই বলবো, আপনার বাড়ির যে কোনো নারীর এই জিনিস স্পর্শ করে যদি আপনার বাড়ির এই জায়গায় রাখতে পারেন, তাহলে দর্শক বন্ধু আপনি যে দুর্ভাগ্যের মধ্যে পড়েছিলেন, একটার পর একটা সমস্যার মধ্যে পড়েছিলেন, সেই সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন দর্শক বন্ধু। তাহলে দর্শক বন্ধু কি করতে হবে, কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কোন সময় করতে হবে, সেই বিষয় আমি আপনাদেরকে বলবো। যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন। বুঝে নিয়ে বৃহস্পতিবার দিন আপনি আপনার বাড়িতে বসে এই কাজটি করে আপনার সংসারের অভাব অনটন দূর করুন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আপনাকে করতে হবে বৃহস্পতিবার দিন বাজার থেকে আপনাকে নিয়ে আসতে হবে দর্শক বন্ধু একটি নিখুঁত পান, একটা ময়ূরের পালক, কাঁচা হলুদ, মধু, সাদা চন্দন, এই কটা জিনিস, আর একটু আতপ চাল, আর একটি লাল চেলি কাপড়। দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে বাজার থেকে। আমি আবারও আপনাদেরকে বলবো কি কি জিনিস আপনাকে বাজার থেকে নিয়ে আসতে হবে। সাদা চন্দন, কাঁচা হলুদ, মধু, একটি নিখুঁত পান, একটা সুপারি আর একটি লাল চেলি কাপড় বা লাল শালু কাপড়ের টুকরো নিয়ে এসে দর্শক বন্ধু ঠিক সকালবেলায় ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনি নিত্য যেখানে পুজো আশ্রা করেন, ভগবান শ্রীকৃষ্ণ কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন সেই স্থানে আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসতে হবে। আপনার বাড়ির যেখানে নিত্য পুজো আশ্রা করেন সেই স্থানে বসে দর্শক বন্ধু এই কাজটি করতে হবে। অবশ্যই দর্শক বন্ধু মনে রাখতে হবে, ওখানে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ধূপ ধুনো জ্বালিয়ে দর্শক বন্ধু আপনি পান পাতার উপরে এই কাজটি করবেন। যে নারী এই কাজটি করবেন তার মধ্য আঙ্গুল স্পর্শ করে এই কাজটি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু? একটি তামার পাত্রে বা পিতলের পাত্রের মধ্যে সাদা চন্দন ভালোভাবে ঘষে নিতে হবে, মধু মিশ্রিত করতে হবে। দর্শক বন্ধু, সাদা চন্দন মধু মিশ্রিত করে কাঁচা হলুদের রস মিশ্রিত করে ওই পান পাতার উপরে সেই নারীর মধ্য আঙ্গুল স্পর্শ করে সর্বপ্রথম উপরে পান পাতার উপরে একটি ওম চিহ্ন আর নিচে স্বস্তিক চিহ্ন এবং সেই নারীর নাম ও গোত্র পান পাতার মধ্যে তার মধ্য আঙ্গুল স্পর্শ করে লিখতে হবে। তার মধ্যে কি করতে হবে? ওই পান পাতার পরে দর্শক বন্ধু একটু আতপ চাল আর একটি গোটা সুপারি আর এক টাকার কয়েন, কাঁচা টাকার কয়েন তার মধ্যে দিয়ে আরও কিছু কাজ আছে দর্শক বন্ধু, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তারাও যদি কোনো জর্জরিত সমস্যায় জড়িত থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। তাই বলবো, যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু এক্ষুনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, ওই পান পাতার মধ্যে যেভাবে জিনিসগুলো রেডি করতে বলেছি করে নিয়ে যে লাল শালু কাপড় বা লাল চেলি কাপড়ের উপরে পানটিকে রাখবেন, আর আপনার যে স্থানে লক্ষ্মী, বাবা লোকনাথ বা কালী যে দেবদেবী আছে তার চরণের একটু আশীর্বাদী ফুল ওই পান পাতার উপরে রেখে সেই নারী সেই দেবদেবীর কাছে মনোকামনা বলে যদি সেই লাল চেলি কাপড়টি তার বাড়ির সদর দরজায় টাঙিয়ে দিতে পারে বৃহস্পতিবার দিন, তাহলে তার সংসারের অভাব অনটন দূর হবে, অর্থ অভাব দূর হবে। দর্শক বন্ধু, সংসারে আয় উন্নতি হতেই হবে, সর্ব আগাবিঘ্ন কাটবে। দর্শক বন্ধু, আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার সংসারের আয় উন্নতি ফিরে আসবে, মঙ্গল হতেই হবে। দর্শক বন্ধু, হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।